ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের প্রিয় বস্তু Korbani করেছিলেন, আর আজকে আমরা গোশত খাওয়ার জন্য গরু ওজন দিয়ে গরু ক্রয় করি। কথা কোন ঠিক কিনা? ওজন দিয়ে গরু ক্রয় করি না, গোশত ওজন দিয়ে কেজি হিসাব করি। বর্তমানে তো আমাদের দেশে অ্যাগ্রো ফার্মগুলো বাড়িয়েছে না, ডেয়ারি ফার্মগুলো, যে সমস্ত ফার্মগুলো, এখন তো আর হাটে বাজারে গরু কিনা লাগে না, এখন ফার্মে ফার্মে কি হয়, গরু বিক্রি হয়। সেখানে আবার স্কেল আছে, গরু ওজন দিয়ে কি হয়, বিক্রি হয়। ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা কেজি হিসাব করে গরুর দাম নির্ধারণ করা হয়। কথা কোন ঠিক কিনা? এইভাবে গরু কিনে Korbani দেওয়া জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? আগের থেকে কই, এখন সামনে গরু কিনবেন না আপনারা, এই জন্য কই দিলাম, ওজন দিয়া মাপ দিয়া গরু কিনে Korbani দিলে সেই Korbani কবুল হবে না। কোরআনে আল্লাহ নিজে বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কুরবানির গোশত রক্ত কিছু আল্লাহর কাছে যায় না, তাকওয়া যায়, মনের ভিতরে কি চলতাছে এইটা আল্লাহর কাছে যায়। সুবহানাল্লাহ কর। এই যে ওজন দিয়া যে গোশত কিনেন, চিন্তা করেন সারা বছর ফ্রিজে বইরা খাইতে হবে। কথা কোন ঠিক কিনা? সারা বছর ফ্রিজে বইরা খাইতে হবে, গরিব মিসকিনরা দেয় না। এমনও মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ, Korbani দেওয়ার সামর্থ্য নাই, নিজের চক্ষু লজ্জায় কারো কাছে চাইতেও পারে না। আপনি দায়িত্ব নিয়ে আপনার পাড়া প্রতিবেশী এবং নিকটবর্তী লোকের কাছে কোরবানির গোশত পৌঁছায় দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তান জবাই করছিলেন, এই মায়া করে না যে সন্তান জবাই করলে মনে হয় আল্লাহ একবারে আমারে সব কিছু দিয়া লেবে না, বরং আল্লাহর হুকুম মানছেন। তার দিলের তাকওয়া ছিল যে আল্লাহর হুকুম মানতে হবে, প্রিয় বস্তু Korbani করতে হবে। কথা কোন ঠিক কিনা? প্রিয় বস্তু Korbani করতে হবে, এটা তার দিলের তাকওয়া ছিল। আমাদেরও দিলের এই তামান্না থাকতে হবে, যাইয়া কন্ডার ওজন বেশি এটা কিনা যাবে না, যেটা পছন্দ হয় দাম দর হিসাব করে ওইটা কিনে এনে Korbani দিলে Korbani কবুল হবে। এই জন্য আমরা যারা গরু কিনবো সাবধান, গরু কেনার আগে আমরা এই নিয়ত করে কিনবো না চামড়াটা মনে হয় তিন হাজার টাকা বেচন যাইব, এই চিন্তা করে কি করে না? আমরা এই চিন্তা করি। কোরবানির আগেই কি হয়, কসাইয়ের কাছে আমরা বুড়ি বিক্রি করে ফেলি। মিথ্যা কথা বললাম? বাস্তবতার সাথে মিল নাই? বাস্তবতার সাথে মিল আছে। আবার শুধু তাই না, আমরা কোরবানির আগে কসাইয়ের সাথে চুক্তিবদ্ধ করি, যে Korbani দেয় সে কোরবানির বিনিময়ে আমরা কসাইকে পারিশ্রমিক দেই, দেই কি দেই না? কোরবানির গোশত গরিব মিসকিনের হক, এটাকে পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নাই। আপনার টাকা দিয়ে দিবেন, এই জন্য আমরা যারা সামনে Korbani দিব, আমরা কি করব? নিজের প্রিয় বস্তুটাকে Korbani দিব, যাইয়া পছন্দ করে গুস্ত হিসাব করে আমরা কি করব না, এত মন গুস্ত হবে এতটা কিনবো না, যেটা পছন্দ হোক আপনার সাধ্যের মধ্যে ছোট হোক, যেটা সবচাইতে সুন্দর আল্লাহ সন্তুষ্টির জন্য দিবেন, সেটাই বাজার থেকে কিনে এনে Korbani দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ?
Follow islam, ইসলামকে অনুসরণ করুন।